আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো, অনেকেই প্রশ্ন করেন বিভিন্ন সময় যে দুই নালে প্রস্রাব হয়, প্রস্রাব করার সময় দুই নালে বা তিন নালে হয়, এটা কি কোনো বড় সমস্যা? আমি বলবো যে আসলে নর্মালি প্রস্রাব এক নালিতেই হওয়ার কথা, যদি কোনো কারণে দুই নালে হয়, অনেকেই প্রশ্ন করে এই যে বাগানে পানি দেওয়ার সময় পানি দেয় না, পানির ফোয়ারাতে যেরকম সিরা সিরা পড়ে, এরকম অনেকে পড়ে। আসলে আপনার যদি প্রস্রাবের রাস্তায় কোনো ডাইভার্টিকুলাম বা কোনো পর্দা জন্মগ্রহণ করে, এরকম হইতে পারে। আপনার প্রস্রাবের নালীতে খুব বেশি ইনফেকশন, ইউটিআই বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে আপনার এরকম হয়। যদি কোনো কারণে আপনার প্রস্রাব করার সময় অতিরিক্ত ফেনা ওঠে, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া করে, প্রস্রাব করার সময় মনে হয় যে প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয় এবং দুই নালে প্রস্রাব হয়, আপনার উচিত হবে ইউরিন RE এবং আমি বলবো যে সিরাম ক্রিয়েটিনিন এবং KUB, kidney ureter urinary bladder একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখা এবং একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, আজকের যে প্রস্রাবের নালীতে ইনফেকশন হওয়া, সেটা যদি আপনি অবহেলা করেন, তাহলে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পরে হয়তোবা আপনার কিডনিটাও ড্যামেজ হতে পারে। যারা ভিডিওটা দেখছেন, স্বাভাবিক আমি বলবো, যদি কোনো কিডনি প্রবলেম না থাকে, প্রস্রাবের ইনফেকশন না থাকে, দুই নালে প্রস্রাব হতেই পারে। কিন্তু আসলে ইনফেকশন আছে কি না নাই, সেটাকে জানতে হলে আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার এবং টেস্টগুলা করে দেখা জরুরি। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।